একদিন মা লক্ষ্মী ভগবান জগন্নাথকে বললেন, আমি একবার পৃথিবীতে গিয়ে দেখতে চাই মানুষ সত্যি আমার ভক্তি করে নাকি শুধু ধন সম্পদের লোভে আমার নাম জপ করে। ভগবান জগন্নাথ মৃদু হাসলেন, যাও, দেখে এসো ভক্তির আসল রূপ। তারপর মা লক্ষ্মী এক সুন্দর কন্যার রূপ ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হলেন। প্রথমেই তিনি এক ধনী ব্যবসায়ীর বাড়িতে গেলেন। তখন গভীর রাত। মা লক্ষ্মী দরজায় কড়া নাড়লেন এবং বললেন, আমি পথ ভুলে গেছি, আজ রাতটা কি আপনার বাড়িতে থাকতে পারি? ব্যবসায়ী রূঢ় স্বরে বলল, আমার বাড়িতে তোমার জন্য কোনো জায়গা নেই, তুমি নিশ্চয়ই চোর ডাকাত, এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। মা লক্ষ্মী নীরবে সেখান থেকে চলে গেলেন। এরপর তিনি আরেকজন ধনী লোকের বাড়িতে পৌঁছালেন। সেও দরজা খুলে একইভাবে বলল, আমার ঘরে তোমার জন্য কোনো জায়গা নেই, অন্য কোথাও যাও। শেষ পর্যন্ত মা লক্ষ্মী এক দরিদ্র মানুষের ছোট্ট কুঁড়ে ঘরের সামনে পৌঁছালেন। তিনি দরজায় নক করলেন। দরিদ্র দম্পতি দুজনে বাইরে এলেন। মা লক্ষ্মী বললেন, আমি পথ হারিয়েছি, আজ রাতটা কি তোমাদের ঘরে থাকতে পারি? দরিদ্র দম্পতি হাসি মুখে বলল, এসো মেয়ে, আমাদের ঘর ছোট, কিন্তু তোমার জন্য জায়গা নিশ্চয়ই আছে। তারা কন্যাটিকে ভালোবাসা দিয়ে খাবার খেতে দিলেন, নিজেদের বিছানায় জায়গা করে দিলেন আর স্নেহ ভরে পাশে শুইয়ে রাখলেন। ভোরবেলা যখন তারা ঘুম থেকে উঠলেন, দেখলেন সেই কন্যাটি আর ঘরে নেই, কিন্তু ঘরের মাঝখানে স্তূপ করে রাখা আছে অসংখ্য সোনার মুদ্রা আর গয়না। তখন তারা বুঝলেন, গতরাতের সেই সাধারণ কন্যাটি আসলে আর কেউ নন, স্বয়ং মা লক্ষ্মী নিজে। যারা সত্য হৃদয়ে মা লক্ষ্মীর ভক্তি করেন, তাদের জীবনে একদিন না একদিন মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই বর্ষিত হয়। কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, আর গল্পটি ভালো লাগলো শেয়ার করুন।